मान कि मैं खुद तेरे पास आई। हम बिजनेस साथ में करेंगे, जमीला को बीच में मत लेके आ।
একটি বিলবোর্ডের জন্য এক সপ্তাহে ৪০টি দুর্ঘটনা অবিশ্বাস্য মনে হলেও ২০১০ সালে হায়দ্রাবাদে এমনটাই ঘটেছিল। পরিচালক কৃষের ছবি বেদম এর প্রচারে লাগানো হয়েছিল অভিনেত্রী আনুশকা শেট্টির এক আবেদনময়ী বিলবোর্ড। পাতলা শাড়িতে তার বোল্ড ভঙ্গিমা এতটাই নজর কাড়ছিল যে পথচারীরা রাস্তা থেকে চোখ সরাতে পারছিল না।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এর ফলস্বরূপ এক সপ্তাহের মধ্যে সেই বিলবোর্ডের আশেপাশে ৪০টিরও বেশি সড়ক দুর্ঘটনা ঘটে। পরিস্থিতি সামলাতে না পারে পুলিশকে বিলবোর্ডটি নামিয়ে ফেলতে হয়। আনুশকা শেট্টি এই ছবিতে একজন যৌনকর্মীর চরিত্রে অভিনয় করেছিলেন, যা তেলেগু সিনেমার জন্য সাহসী পদক্ষেপ ছিল। প্রথম সপ্তাহে সিনেমাটি মাত্র ১০ কোটি টাকার ব্যবসা করেছিল এবং শেষমেশ ছবিটি প্রযোজনার খরচও তুলে আনতে পারেনি। তবুও ছবিটি ৫টি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড এবং ২টি নন্দী অ্যাওয়ার্ড জিতেছিল। বেদম ছবিটি বক্স অফিসে সফল না হলেও এর প্রচারের এই ভিন্নধর্মী কৌশল আজও আলোচনার বিষয়। সঞ্জয় দত্ত, Jugantor news.